হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজকের ভিডিওটা হচ্ছে একটা স্পেশাল video. স্পেশাল কেন? কারণ আজকের ভিডিওটা তাদের জন্য যারা NEET প্রিপারেশন করতে তো চাইছে কিন্তু একদম বিগিনার। একদম বিগিনার মানে যারা NCERT কোনোদিন পড়েইনি বা NCERT পড়েছে কিন্তু মানে বুঝতে পারে না, NCERT খুব কঠিন লাগে। তার কারণ হচ্ছে বোর্ডের বই আমরা এতদিন পড়ে এসেছি, তো বোর্ডের বই থেকে জাম্প করে NCERT-তে কিভাবে যেতে হবে বুঝতে পারছে না। জানে তো যে ম্যাম NCERT পড়তে হবে, কিন্তু কি করে সেই জাম্পটা করবে বা কি করে স্টার্ট করবে। যেমন স্ট্র্যাটেজি প্ল্যানিং সবকিছু তো হলো ঠিক আছে, কিন্তু সেটা করার জন্য একটা স্টার্ট তো করতে হবে। তো কোথাও একটা স্টার্টটাই করা যাচ্ছে না, মানে কালকে করবো পরশু করবো, কিন্তু বইটা ধরলেই একটা ডিমোটিভেটেড হয়ে পড়ছি যে দূর বুঝতেই পারছি না কিভাবে কি করবো। একদম সেই বিগিনার বাচ্চাগুলোর জন্য আজকের video, যারা অনেকটা অ্যাডভান্সড, যারা এবছর NEET দিয়েছো, যারা অলরেডি 600 স্কোর করে ফেলেছো, পরের বছর অনেক ভালো স্কোর আরো করতে যাচ্ছ, তাদের জন্য কিন্তু এই video না। এটা কিন্তু একদম বিগিনার বাচ্চাদের জন্য video, যারা একদম ছোট রয়েছে, যারা একদম স্টার্টই করতে পারেনি প্রিপারেশন, তাদের জন্য। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেরই তোমাকে এখানে আমি স্ট্র্যাটেজি দেবো কি করবে, এবং তিনটেই তো তোমাকে NEET পড়তে গেলে, NEET পাশ করতে গেলে তোমাকে তো তিনটেই ভালো করে পড়তে হবে। তো তিনটেই তুমি কি করবে, কিভাবে পড়বে, এবং যাদের ধরো অনেক টাকা নেই, যে অনেক টাকা দিয়ে অনেক দামি কোচিং সেন্টারে ভর্তি হতে পারছো না, ইউটিউব থেকে কি তাহলে করা যায়, NEET ক্র্যাক করা যায়? অবশ্যই করা যায়। এই সব কিছু তোমাকে আমি বলবো একদম বিগিনার লেভেল থেকে পড়বো। আর বলবো শুধু শুধু কমপ্লিকেটেড করো না। যত নিটটাকে আমরা কমপ্লিকেটেড করে ফেলবো, জটিল করে ফেলবো, তত কিন্তু সেটা সাকসেসফুল হওয়ার চান্সটা কমবে। একটা জিনিসকে সবসময় সিম্পল রাখতে শেখো। এই সিম্পল রাখাটাই তোমাদেরকে আমি শেখাবো। আর আমাদের মাথাও কিন্তু প্রচুর জটিল জিনিস বাবা নিতে পারে না, সিম্পল জিনিসই নিতে আমরা অভ্যস্ত। এবং অবশ্যই টাইম ম্যানেজমেন্ট টিপস, কারণ টাইম ম্যানেজ তোমাকে করতেই হবে। বোর্ডের সাথে অনেকেই পরীক্ষা দিচ্ছ, তাদের ক্ষেত্রে তো টাইম ম্যানেজ করাটা ভীষণ জরুরি। তো এই সবটা আমরা ছোট্ট করে একটা ভিডিওর মধ্যে দেখে নেব কি করে স্টার্টটা করব এবং কি করে আমরা এই কনসিস্টেন্সিটা মেনটেন করব, ঠিক আছে? ওকে, তো এবার হচ্ছে যে সবার প্রথম তোমাকে আমি বলবো যে ফার্স্ট না তোমাকে সিলেবাসটা জানতে হবে বাবা। অনেকে তোমরা আছো, আমার কাছেও পড়ো, এরকমও অনেকে আছো যারা প্রপার সিলেবাস জানো না। তোমরা যে সিলেবাস জানো না সেটা আমি তোমাদের কোয়েশ্চেনের থেকে বুঝতে পারি। তোমরা আমাকে যখন কোয়েশ্চেন করো ম্যাম এটা পড়ালেন না ওটা পড়ালেন না, আমি তখন বুঝতে পারি যে তোমরা সিলেবাসটাই জানো না। তো সিলেবাস না জেনে পড়াটা হবে সবার প্রথম নির্বুদ্ধিতা, কারণ অনেক কিছু এক্সট্রা তুমি হয়তো পড়ে ফেললে যেগুলো আদপে নিটের সিলেবাসেই নেই। কারণ নিটের কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটের ক্ষেত্রে সিলেবাস প্রচুর রিডিউস হয়েছে, প্রচুর কিন্তু কমে গেছে নিটের সিলেবাস, ঠিক আছে? তাই সবার আগে সিলেবাসটাকে খুব ভালো করে জানো। সিলেবাস রিলেটেড video আমি অলরেডি করে দিয়েছি, তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেরই সিলেবাস রিলেটেড video আমি ফার্স্ট পিন্ড কমেন্টে দিয়ে দিলাম। যদি তুমি সিলেবাস না জেনে থাকো, সিলেবাসটা আগে তুমি জেনে নাও, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রথম স্টেপ হবে। নেক্সট হচ্ছে সেলফ স্টাডি কি এনাফ? সেলফ স্টাডি করলে কি হবে যে আমরা কোনো দামি কোচিং সেন্টারে পড়তে পারছি না, আমরা ইউটিউব থেকে পড়তে চাইছি বা কোনো অ্যাপ থেকে পড়তে চাইছি, তো তাহলে কি হবে? হ্যাঁ হবে, সেলফ স্টাডি কিন্তু এনাফ। এবার আমি তোমাকে বলবো, এখানে আমি তোমাকে তাদের জন্য কথা বলছি যারা একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিট পেতে চাও। তুমি কিন্তু এখনই যদি বলো যে ম্যাম 720-তে আমি 720 টার্গেট রাখছি, তোমার জন্য এই ভিডিওটা নয়, কারণ তাদের জন্য আগে আমি অন্য video বানিয়েছি, তাদের জন্য ভবিষ্যতেও video বানাবো। কিন্তু যারা একদম বিগিনার, তোমার প্রথম তোমার উচিত হবে যে গভর্নমেন্ট মেডিকেল কলেজের একটা সিট আগে অ্যাচিভ করা। তো তুমি সেই টার্গেট নিয়ে এগোবে। তুমি যখন সেই টার্গেটের কাছাকাছি পৌঁছে যাবে, তুমি যখন 6 মাস বাদে অনেকটা প্রো হয়ে যাবে আর বিগিনার থাকবে না, তখন তোমার টার্গেট কিন্তু আরো ওপরের দিকে হবে, 700 ক্রস করা হবে। এখন না, এখন ফার্স্ট হচ্ছে তোমাকে একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ পেতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমরা এই টেকনিক বলবো। তোমাকে প্রথমে আমি ফিজিক্স কেমিস্ট্রির কিছু বুদ্ধি দেবো, কারণ ফিজিক্স কেমিস্ট্রিটা তোমাদের ভীষণ প্রবলেম হয়, যেহেতু অফকোর্স বায়োলজির থেকে তো ফিজিক্স কঠিন, এটা নিয়ে তো কোনো ডাউটই নেই। তো সেই জন্য ফিজিক্সটা অনেকে বুঝতে পারো না, আর ফিজিক্স NCERT মাথা খারাপ হয়ে যায়, আমার দেখলেও মাথা খারাপ হয়ে যায়। তো আমি তোমাকে ফিজিক্স কেমিস্ট্রির প্রথম বুদ্ধি দেবো, তারপরে তোমাকে বায়োলজির বুদ্ধি দেবো। তো এক্ষেত্রে তুমি যেহেতু একজন অনলাইন তুমি এখানে পড়ছো, নিজে পড়ছো, সেলফ স্টাডি করছো, ইউটিউব থেকে পড়ছো, তো তুমি ফিজিক্স আর কেমিস্ট্রির এক্সপিরিয়েন্স দুজন টিচারকে প্রথমে সিলেক্ট করো। সেটা তোমাকে করতে হবে কি করে, সেটা তোমাকেই ইউটিউব দেখে দেখে দেখতে হবে কার পড়ানো তোমার ভালো লাগছে। দেখো অনেক টিচারই কিন্তু খুব ভালো পড়ান, কিন্তু হয়তো তার পড়া তুমি বুঝতে পারছো না, এটা তো হতেই পারে। তো তুমি কার পড়া বুঝতে পারছো সেটা তোমাকে প্রথম দেখতে হবে। তো ইউটিউবে প্রচুর ভালো ভালো টিচার্স আছেন, তুমি প্রথমে দেখে নাও কোন টিচারের ফিজিক্স এবং কোন টিচারের কেমিস্ট্রি তোমার জল ভাত লাগছে। এবং তার সাথে প্লিজ এটা খেয়াল করো যে যিনি পড়াচ্ছেন তিনি যেন NEET পরীক্ষার সাথে বেশ কিছু বছর ধরে অ্যাসোসিয়েটেড থাকে, উনি যেন বেশ কয়েক বছর ধরে পড়ান, উনি যেন এক্সপিরিয়েন্সড হন। হঠাৎ করে যাকে তাকে আমরা তো ট্রাস্ট করতে পারবো না, কারণ যেহেতু একটা এত বড় পরীক্ষার ব্যাপার। তো এরকম দুজনকে তুমি প্রথমে পছন্দ করে নাও যে এই দুজনের থেকেই আমরা পড়বো। তারপরে কি করতে হবে, তোমাকে যেটা করতে হবে ডিটেলড লেকচার শুনতে হবে এবং একদম শুরু থেকে শুরু করতে হবে। মানে ধরো ফিজিক্স পড়াচ্ছে কেউ বা কেমিস্ট্রি পড়াচ্ছে কেউ, কেমিস্ট্রির আবার তিনটে ভাগ হয়, physical chemistry, organic chemistry, inorganic chemistry. ফিজিক্সেরও নানা রকম চ্যাপ্টার। এবার একদম শুরু থেকে, মানে জিরো থেকে যখন কেউ পড়ানো শুরু করে, মানে একদম প্রথম চ্যাপ্টার থেকে বেস থেকে শুরু করছে, সেই লেকচার দিয়ে তোমাকে শুরু করতে হবে। মানে তুমি ধরো প্রথমে মনে করলে যে আমি ফার্স্টেই চলে যাব অমুক চ্যাপ্টারে, কিন্তু আমার ওদিকে বেসিক ক্লিয়ার নেই, তাহলে হবে না। তাহলে প্রথম করতে হবে কি, প্রথম যেহেতু তুমি বিগিনার রয়েছো, প্রথম তোমাকে ওই টিচাররা যে বেসিক ফার্স্ট লেকচার পড়াচ্ছেন, ফার্স্ট লেকচার থেকে তোমাকে দেখতে হবে। হতে পারে উনি হয়তো এখন 40 নম্বর লেকচারে চলে গেছেন, কিন্তু তুমি 40 নম্বর লেকচার দেখলে চলবে না, তোমাকে ওই 0 নম্বর লেকচারটা থেকে, 1 নম্বর লেকচারটা থেকে স্টার্ট করতে হবে। এবার সেটার কিন্তু ডিটেল লেকচার সবসময় দেখবে। One shot is not for you. One shot তাদের জন্য যারা মোটামুটি যাদের বেস ক্লিয়ার, যারা অলরেডি দু একবার NEET দিয়েছে, যারা মোটামুটি জানে NEET কীরকম প্রশ্ন আসে, যাদের কনসেপ্ট ক্লিয়ার রয়েছে, রিভাইসের জন্য কিন্তু ওয়ান শট দেখতে হয়, কনসেপ্ট ক্লিয়ারের জন্য ওয়ান শট নয়। তো তোমাকে কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। কনসেপ্ট ক্লিয়ার মানে হচ্ছে একদম বেসিক থেকে যেন উনি বোঝান, সেইভাবে কিন্তু তোমাকে লেকচার শুনতে হবে। এবার সেই লেকচার যখন তুমি শুনছো, শুনতে শুনতেই তোমাকে কন্টিনিউয়াস কিন্তু ডিরেক্ট নোটস নিতে হবে ওই লেকচারগুলো থেকে। মানে যেটাই উনি পড়াচ্ছেন তুমি খাতায় কন্টিনিউয়াস সেই নোটসটা নিচ্ছ, নোটসটা কিন্তু লিখতে লিখতেই তোমাকে পড়তে হবে। এই যে দুটো কাজ হবে, এক হচ্ছে ওটাই তোমার নোটস হয়ে গেল, আর দুই হচ্ছে এইভাবে পড়লে পড়া অনেক বেশি ইন্টারেস্টিং লাগে, নয়তো আমাদের বোর ফিল হয় যে ভাল লাগছে না, দূর বোরিং লাগছে। সেটা কিন্তু শুধু লেকচার শুনলে অনেক সময় আমাদের বোরিং ফিল হয়, কিন্তু তুমি যদি তার সাথে সাথে নোটস বানাতে থাকো, তিন চারটে কালারফুল পেন নিয়ে বসলে, নতুন খাতা নিয়ে বসলে দেখবে কিন্তু পড়া অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে যায়। তো সেইভাবে শুনতে শুনতে ডিরেক্ট নোটস নিচ্ছ, আর তাতে তোমার নোটসটাও রেডি হয়ে গেল। এবং উনি দেখবেন পড়াতে পড়াতে, পড়ানোর পরে ওই চ্যাপ্টার শেষ হলে বা একসাথেই পড়াতে পড়াতে অনেক এমসিকিউ প্র্যাকটিস করাবেন, সেগুলোও কিন্তু তুমি করছো। এমসিকিউ এবং ডিটেল লেকচারটা তুমি শুনলে এবং সেই অনুযায়ী খাতায় নোটস বানালে, প্রবলেমগুলো সলভ করলে। এইবার সেটা কিছুটা করলে, ধরো একটা লেকচার তুমি কমপ্লিট শুনলে, ধরো একজনের 40 মিনিটের বা 2 ঘন্টার একটা লেকচার তুমি কমপ্লিট শুনলে, সেটার নোটস নেওয়া হয়ে গেল, সেটার এমসিকিউ ওনার সাথে সাথে তোমার প্র্যাকটিস করা হয়ে গেল। তারপর তুমি কি করবে, ডাইরেক্ট নোটস থেকে পড়ো। ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটো ক্ষেত্রেই বলছি, তুমি তারপর ডাইরেক্ট নোটস থেকে পড়ো। এখন অনেকে আমাকে বলবে যে ম্যাম এনসিইআরটি কি পড়বো না, বা ম্যাম আপনি তো ফিজিক্সে আমাদের এইচসি ভার্মা পড়তে বলেছেন, ওই পড়তে বলেছেন, সেই পড়তে বলেছেন। দেখো আমি আবার বলছি, সেগুলো অনেক অ্যাডভান্সড লেভেলে। তুমি যদি জিরোতে থাকো কখনোই তুমি এনসিইআরটি যদি পড়ো তুমি বুঝতে পারবে না। ফিজিক্স, স্পেশালি ফিজিক্স তো বটেই, কেমিস্ট্রিরও ফিজিক্যাল যে পোর্শন সেটার এনসিইআরটিটা কিন্তু কখনোই তুমি ডাইরেক্ট পড়লে বুঝতে পারবে না। যদিও কেমিস্ট্রির অর্গানিক এবং ইনঅর্গানিক তোমাকে এনসিইআরটি পড়তে হবে, কিন্তু এখন তোমার কিছু দরকার নেই। তুমি যেই টিচারকে ব্লাইন্ডলি ফলো করছো, উনি যে পড়ানোর সময় পড়ালেন এবং নোটসটা তুমি নিলে, তুমি শুধু সেই নোটসটুকু পড়ো, বুঝতে পারলে? এনসিইআরটি পড়ার দরকার নেই। সেই নোটসটা পড়ে তুমি এবার পিক্স প্র্যাকটিস করো। পিক্স বলতে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন 2019 থেকে 2024-এর পিক্সগুলো আগে প্র্যাকটিস করো, যেগুলো নিটে এসেছে। সেগুলো করার পরে দেখবে তুমি অনেকটা কনফিডেন্স পাচ্ছ। তারপর তোমাকে টেস্ট দিতে হবে। এবার অনেকেই বলবে যে ম্যাম আমি তো কোনো কোচিংয়ে পড়ি না, তাহলে টেস্ট কোথা থেকে দেবো? টেস্ট সিরিজের বিভিন্ন বই পাওয়া যায়, মার্কেটে গিয়ে দেখতে পারো, অনেক বই হয়, কোন বই তোমার ভালো লাগছে সেরকম কোনো বই তুমি কিনতে পারো, বই কিনে এমসিকিউ এর টেস্ট তুমি দিতে পারো, ঠিক আছে? এবার তাহলে তুমি দেখো আমি ফিজিক্স কেমিস্ট্রি যে তোমাকে বুদ্ধি দিলাম, এখানে কোথাও কিন্তু আমি তোমাকে এনসিইআরটি পড়ার কথা আলাদা করে বললাম না। তার কারণই হচ্ছে এটা, এখন এনসিইআরটি এই সময় পড়লে তুমি বুঝতে পারবে না। এবার যে টিচার পড়াচ্ছেন মেক শিওর উনি যেন এনসিইআরটি থেকেই পড়াচ্ছেন। সেই জন্যই তোমায় বললাম টিচার নির্বাচন করাটা খুব দরকার। উনি যেন এনসিইআরটি বেস্ট পড়ান, উনি যেন NEET বেস্ট পড়ান, উনি যেন এক্সপিরিয়েন্সড হন, সেটাই তোমার প্রথম দেখতে হবে। সেটা যদি উনি করান তাহলে তুমি ব্লাইন্ডলি তাকে ট্রাস্ট করতেই পারো। ওনার পড়ানোটাই শোনো, সেটাই প্র্যাকটিস করো, সেটাই নোটস বানাও, ওনার কাছ থেকে এমসিকিউ করো। ইউটিউবে প্রচুর প্রচুর ভালো ভালো লেকচার্স রয়েছে ফ্রিতে, যেগুলো থেকে কিন্তু কমপ্লিটলি তুমি এটা করতে পারো। এনসিইআরটি তোমার এখন পড়ার দরকারই নেই, ওইটুকুই কিন্তু তোমার জন্য এনাফ, ঠিক আছে?
কিন্তু বায়োলজির ক্ষেত্রে নিয়মটা একটু আলাদা। কেন? প্রথম স্টেপটা সেম, তুমি একজন ভালো টিচারকে ফলো করো, যিনি NCERT থেকে পড়ান, যিনি NCERT best পড়ান, যিনি NEET best পড়ান, সেটা এরকম কাউকে নির্বাচন করো। সেকেন্ড হচ্ছে আবার তুমি তার ডিটেলড লেকচার পড়ো। আচ্ছা, এই ডিটেল লেকচার প্রসঙ্গে তোমাদের আমি একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই আমার কাছে যারা PAID BATCH পড়ো তাদের এখানে মনে হতে পারে যে ম্যাম আপনি PAID BATCH কেন আমাদের ওয়ান শট দিয়ে রেখেছেন। দেখো, আমি যেগুলো PAID BATCH one shot তোমাদের প্রোভাইড করি সেগুলো কিন্তু নামে ওয়ান শট কিন্তু ডিটেলড, কারণ এরকম চ্যাপ্টার রয়েছে যেগুলো 9 ঘন্টা, 8 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা করেও আমি পড়িয়েছি। তো সেটা কিন্তু কখনোই একটা চ্যাপ্টার যদি 8 ঘন্টা 9 ঘন্টা পড়ানো হয় সেটা কখনোই ওয়ান শট না, ওটা ডিটেল লেকচার, কিন্তু আমি ওয়ান শট করে দিয়েছি কারণ যাতে তোমাদের একটা লেকচারের মধ্যেই একটা চ্যাপ্টার কভার হয়। তাই আমার কাছে যারা পড়ো এটা তাদের জন্য বললাম, কারণ তোমাদের মনে হতেই পারে যে ম্যাম আপনি তো নিজে ওয়ান শট দিয়ে বলছেন যে ডিটেল লেকচার পড়তে। আমি ডিটেল লেকচারই তোমাদের দিয়েছি, কিন্তু একসাথে করে দিয়েছি সম্পূর্ণ চ্যাপ্টারটা, যাতে তোমাদের খুঁজতে সুবিধা হয়, যাতে তোমাদের খুঁজে পেতে সুবিধা হয়, একটা চ্যাপ্টার একটা লেকচার, কিন্তু সেটা যথেষ্ট বড় এবং কমপ্লিটলি জিরো থেকে বেসিক থেকেই আমি পড়িয়েছি, ঠিক আছে? এটা একটা কনফিউশন তোমাদের ক্লিয়ার করলাম। তো ডিটেল লেকচার তুমি প্রথমে পড়ো বায়োলজিতে, যাকে ভালো লাগছে তার কাছ থেকে। তারপরে এবার তোমাকে যেটা করতে হবে, তোমাকে NCERT পড়তে হবে। ম্যাম কেন বায়োলজিতে NCERT পড়তে বললেন? কারণ বায়োলজি অফকোর্স অনেক ইজি, ফিজিক্স কেমিস্ট্রি থেকে বায়োলজিতে অনেক ইজি, তাই না? তো তুমি যখন বায়োলজি ডাইরেক্ট NCERT পড়বে, কারুর একজন video শোনার পরে তুমি যখন ডাইরেক্ট NCERT পড়বে সেটা অনেক ইজি, সেটা অনেক সহজ, তুমি বুঝতে পারবে, দেখবে শোনার পরে তুমি বুঝতে পারবে। এবার যখন NCERT পড়লে NCERT থেকেই তোমাকে ডাইরেক্ট নোটস বানিয়ে নিতে হবে, নিজের মতন করে নোটস বানিয়ে নাও। আমার কাছে যারা পড়ো বা পড়বে তাদের নোটস বানাতে হবে না, তাদের শর্ট নোটস আমি দিই। যারা ইউটিউবে কারুর কাছে পড়ো না, যারা কোথাও কারুর কাছে PAID BATCH নেই, তারা ওই NCERTটা পড়ে বায়োলজির নোটসটা বানিয়ে নাও। তারপর কি করতে হবে, আবার একই কথা, পিক্স প্র্যাকটিস করতে হবে। 19 থেকে 24-এর পিক্স প্রথমে প্র্যাকটিস করো। আচ্ছা, বায়োলজির পিক্স এবং এক্সাম্পলার আমি করাচ্ছি ইউটিউবে তোমাদের, তো তোমাদের তো কোনো অসুবিধাই নেই, তুমি আমার পিক্স আর NCERT এক্সাম্পলারই ফলো করতে পারো, সেটা কমপ্লিটলি ফ্রিতে আমি করাবো ইউটিউবে। তারপরে তোমাকে নেক্সট স্টেপ যেটা, চ্যাপ্টার ওয়াইজ MCQ practice করতে হবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ practice করা খুবই একটা ইম্পর্টেন্ট স্টেপ NEET পাওয়ার জন্য। শুধু পড়লে কিন্তু NEET কখনোই হয় না, কোয়ালিটি MCQ practice করা দরকার। তো সেটার জন্য তুমি যদি কারোর কাছে না পড়ছো তো তুমি ভালো বই মার্কেটে কিনতে পারো, আর যদি কারোর কাছে পড়ছো তো তিনি তোমাকে MCQ provide করছে। MCQ অনেক ভালো ভালো বই আছে, যারা একদমই সেলফ স্টাডি করছো তাদের জন্য আমি বইয়ের কথা বলে দিচ্ছি। এবং তারপরও একই কথা, তোমাকে টেস্ট দিতে হবে। টেস্ট সেই আবার একই কথা, যদি কোথাও না পড়ো তাহলে টেস্টের বই কিনতে পাওয়া যায়, সেরকম বই কিনতে পারো, ঠিক আছে? আমার কাছে যদি পড়বে মনে করছো বা যারা পড়ছো তারা জানো চ্যাপ্টার ওয়াইজ টেস্ট আমি প্রতি মাসে 3টে করে নিই, নিতে থাকবো।
তো আমার কাছে পড়লে এই প্র্যাকটিস সেটটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। যারা পড়ো না তাদের বলছি তোমরা নর্মাল বই কিনে নিতে পারো। এবার যদি বইয়ের কথা বলি, তোমার কি কি বই থাকতে হবে, তো বেসিক্যালি তোমার থাকতে হবে হচ্ছে ফার্স্ট কথা হলো তোমার বায়োলজির জন্য NCERT থাকতে হবে। ফিজিক্স কেমিস্ট্রি তোমার যেটা বললাম এক্ষুনি তোমার বই না কিনলেও অসুবিধা নেই, এরকম কাউকে ফলো করো, তার থেকে কমপ্লিট নোটস বানিয়ে নাও। আর যদি কিনতে হয় তুমি তোমার মতন NCERT কিনতেই পারো। আমরা যদি MCQ বইয়ের কথা বলি, এছাড়া তোমার একটা MCQ বই থাকতে হবে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য, একটা পিক্স বই থাকতে হবে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য। পিক্স মানে যেই বইয়ে শুধুমাত্র প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সই দেওয়া রয়েছে, বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স থাকে, সেরকম একটা করে বই নেবে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি। আর কিছু বই থাকে যেগুলোতে পিক্স থাকে না, নানা রকম MCQ দেওয়া থাকে, সেটা রকম ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বই নেবে। অনেক মার্কেটে বই পাওয়া যায়, তুমি MTG finger tips নিতে পারো। MTG finger টিপসটা হচ্ছে মেইনলি MCQ এর বই, ঠিক আছে? MTG finger tips mainly MCQ এর বই হয়, কিন্তু MTG-র আলাদা পিক্স সিরিজও আছে, সেটাও নিতে পারো। দিশা পাবলিকেশন নিতে পারো, দিশার পিক্স বইও ভালো, দিশার MCQও ভালো। তো এরকম তুমি তার মানে তোমাকে কি কি কিনতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তিনটের একটা করে MCQ বই কিনবে, আর ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তিনটের একটা করে পিক্স বই কিনবে। তো বেসিক্যালি তোমার 3টে প্লাস 3টে 6টা বই এখানে কিনতে হচ্ছে প্র্যাকটিস সিরিজের জন্য। আর যদি আলাদা করে টেস্ট সিরিজের বই কিনতে চাও, টেস্ট সিরিজের বই মার্কেটে আছে অনেক, নিজে দেখে নিজের ইচ্ছা মতন কিনতে পারো। আমি বলবো এক্ষুনি তোমার টেস্ট সিরিজের বই কেনার দরকার নেই, এক্ষুনি আগে MCQ আর পিক্স বইটা কেনো, আর যেভাবে পড়তে বললাম এভাবে পড়ো। এভাবে পড়লে তোমার যেটা হচ্ছে দেখো অনেক সিম্পলিফাই হয়ে যাচ্ছে। তোমাকে আমি এক্ষুনি বই পড়তেই না করলাম, বই পড়লেই আমাদের ঘুম পায়, ডিমোটিভেটেড লাগে, ক্লান্ত লাগে, বুঝতে পারি না, মাথার উপর দিয়ে যায়। ভালো লেকচার শুনতে দেখবে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু ভালো লেকচার শুনতে সেটা অনেক বেশি ইন্টারেস্টিং। তাই ভালো টিচারের ভালো লেকচারের মাধ্যমে নিজেকে কিন্তু তৈরি করো এবং সেখান থেকে নোটস নিয়ে তার করানো MCQ নিয়েই কিন্তু নিজেকে তৈরি করো। তার জন্য প্রচুর ভালো ভালো লেকচার ইউটিউবে রয়েছে, তোমাদের এটা অনেক সুবিধা যে ফ্রিতেই এত কিছু তোমরা দেখতে পাচ্ছ। আর যদি তুমি মনে করছো বায়োলজি আমার PAID BATCH এনরোল করতে চাও, অনলাইন ব্যাচ আমার চলছে 2025-2026-এর জন্য, আমার বায়োলজি PAID BATCH এনরোল করতে চাও এবং বায়োলজিতে 360 নম্বর সেটা পুরোপুরি আমার ওপর ভরসা করতে পারো, আমার ওপর ছেড়ে দিতে চাও, আর কিছু ভাববেই না তুমি বায়োলজি নিয়ে, সেটা যদি করতে চাও তাহলে তুমি আমার PAID BATCH জয়েন করতে পারো। আমার PAID BATCH জয়েন করলে তুমি কি কি ফিচার্স পাবে চলো তোমাকে এখানে আমি একবার বলে দিচ্ছি।
তো বেসিক্যালি আমার যে ব্যাচটা চলছে সেখানে খুব সহজ সিস্টেম রয়েছে। কীরকম সিস্টেম? ক্লাস 11-এর তোমরা জানো নিউ সিলেবাস অনুযায়ী ক্লাস 11-এর আমাদের 19টা চ্যাপ্টার রয়েছে, ক্লাস 12-এর আমাদের 13টা চ্যাপ্টার রয়েছে। এই 19টা চ্যাপ্টার আর 13টা চ্যাপ্টারের কমপ্লিট recorded lectures তুমি আমার কাছে পাবে।
Complete recorded lectures. এবং কবে পাবে ম্যাম, একটা একটা করে দেবেন না, ডে ওয়ানে পেয়ে যাবে। যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে, আজ হোক কাল হোক পরশু হোক, যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে সেই দিনই তোমাকে আমি NEET এর full syllabus recorded lectures দিয়ে দেবো। এটাতে তোমার সুবিধে হবে, তুমি তোমার সময় মতন, সুযোগ মতন, টাইম মতন, ইচ্ছে মতন যে কোনো চ্যাপ্টার যে কোনো সময় পড়তে পারছো। তোমার কিন্তু আমার মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে না যে ম্যাম কবে চ্যাপ্টার 8 পড়াবে, আমার তো সেলটা এখন দরকার, আমার স্কুলে পরীক্ষা রয়েছে, কিন্তু ম্যাম তো পড়ায়নি, ম্যাম কবে পড়াবে কে জানে, দরকার নেই, আমি তো তোমাকে সব দিয়ে দেবো। তোমার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা তুমি লেকচার শোনো। এবং রেকর্ডেড লেকচারের একটা খুব বড় বেনিফিট হচ্ছে, এখানে তোমার সাথে আর পাঁচজন নেই, তারা বোকা বোকা প্রশ্ন করছে, তোমার টাইম ওয়েস্ট হচ্ছে, এরকম ব্যাপার নেই। ম্যাম পড়াতে পড়াতে ফালতু কথা হেজাচ্ছে, তার টাইম নেই। একদম কংক্রিট লেকচার, NEET এর জন্য সিরিয়াস লেকচার, রেকর্ডেড লেকচার, তুমি তোমার ইচ্ছে মতন যখন খুশি শোনো। এছাড়া তুমি কি পাবে, এই টোটাল সিলেবাসের নিউ সিলেবাস অনুযায়ী টোটাল NCERT থেকে করা নোটস পাবে, মানে 19টা আর 13টা চ্যাপ্টারের সমস্ত নোটসও তুমি সেই প্রথম দিনই পেয়ে যাবে, যেদিন এনরোল করবে সেদিনই পেয়ে যাবে। এবং এই notes totally English, totally Bangla, দুটো মিডিয়ামের বাচ্চাদের জন্যই হয়। এছাড়া তুমি যদি মনে করো যে তুমি এই নোটস বা লেকচারের ডেমো চাও, যে আমার ব্যাচে এনরোল করার আগে তুমি একটু দেখতে চাও যে সেগুলো কীরকম হয়, নোটসটা কেমন হয়, লেকচারগুলো কেমন হয়, সেটাও তুমি পেয়ে যেতে পারো এনরোল করার আগে, মানে পেমেন্ট করার আগেই তুমি ডেমো নিয়ে নিজেই দেখতে পারো। আচ্ছা, এইবার বলবো হচ্ছে chapter wise MCQ practice. This is very important, this is very important. MCQ practice না করে কিন্তু NEET পাওয়া যাবে না। আমি কিন্তু প্রত্যেক চ্যাপ্টারের থেকে একেবারে NCERT extract করে করে খুঁজে খুঁজে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবং এখন NEET এর যেরকম ট্রেন্ড চলছে, অ্যাসারশন রিজন কোয়েশ্চেন্স অনেক বেশি আসছে, তো এক্স্যাক্ট ট্রেন্ড ফলো করে কারেন্ট NEET এর কথা মাথায় রেখে NCERT থেকে এরকমভাবে MCQ প্র্যাকটিসের শিট আমি তোমাকে দেবো, PDF তোমাকে দেবো, এবং MCQগুলো প্রথমে ইংলিশ পরে বাংলায় লেখা থাকে। এটাও তুমি পাবে সেই প্রথম দিনই যেদিন তুমি আমার কাছে এনরোল করছো। মানে ওই ক্লাস 11-এর 19টা, ক্লাস 12-এর 13টা চ্যাপ্টারের কমপ্লিট MCQ এর PDFও তুমি পেয়ে যাবে। এছাড়া চ্যাপ্টার ওয়াইজ উইকলি টেস্ট হয় আমার কাছে, প্রতি মাসে 3টে করে টেস্ট হয়, প্রতি মাসে 3টে করে টেস্ট হয়, এক একটা টেস্ট 3-4 দিন করে চলে, এইভাবে 3টে করে টেস্ট হয়। এবং সেই টেস্ট কিন্তু আমি মাথায় রাখি যে কোয়ালিটি কোয়েশ্চেনের ওপর, এবং সেটাও কিন্তু কমপ্লিটলি NCERT base করি আমি কোয়েশ্চেন দিই, আমার একটা কোয়েশ্চেন NCERT-র বাইরে থেকে আসে না। সেগুলো করলে কিন্তু তোমার অনেক প্র্যাকটিস হবে, তুমি বুঝতে পারবে তোমার কতটা প্রগ্রেস হচ্ছে, তুমি কতটা শিখছো, তুমি যে পড়লে টেস্ট দিয়ে তোমার কত মার্কস এলো। This is very important. এই MCQ practice and test, this two are very important for your NEET. শুধু পড়লে আর নোট দেখলে হবে না, কিন্তু প্র্যাকটিস করতেই হবে। এছাড়া ফুল সিলেবাস টেস্ট হয় আমার কাছে, সেটা NEET এর আগে হয়, সেটা অফকোর্স এখন না, সেটা এপ্রিলে, প্রতি বছর এপ্রিলে আমার কাছে ফুল সিলেবাস টেস্ট হয়, মানে পুরো 360 নম্বর বায়োলজির টেস্ট হয়, ইংলিশ বাংলা ঠিক যেভাবে NEET এর কোয়েশ্চেন থাকে সেভাবে। তোমার এখানে একটা কিন্তু প্রশ্ন আসবে, এই যে ম্যাম এই যে লাইভ ক্লাস করছি না, আমরা রেকর্ডেড ক্লাস করছি, তো একটা কিছু পড়তে গিয়ে আমার যদি ডাউট হয়, একটা লেকচার শুনছে ডাউট হলো, সেটা কিভাবে আপনি মেটাবেন? তো ডাউটের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি যে লেকচারটা শুনছো, তো আমি যে লেকচারটা দিয়েছি তার নিচে কমেন্টে গিয়ে তুমি ডাউটটার কমেন্ট করো, তোমার কি ডাউট আছে। আদারওয়াইজ তুমি আমাকে ডাইরেক্ট মেল করতে পারো, যে কোনো একটা, হয় কমেন্ট করো বা ডাইরেক্ট মেল করো, আমি তোমার ডাউটের উত্তর দিয়ে দেবো। সুতরাং ডাউট নিয়ে কোনো চিন্তা নেই, এটা বরং অনেক ইজি, কারণ তোমার যখন ডাউট হলো তুমি তখন উত্তরটা পেলে, তোমার ওয়েট করতে হবে না যে কবে ম্যাম সেল ডিভিশন পড়াবে, আমার তো সেল ডিভিশনে ডাউট আছে কবে ম্যাম পড়াবে। না, তোমার আজকে সেল ডিভিশন তুমি আমার কাছ থেকে দেখতে গিয়ে তোমার কিছু প্রশ্ন হলো, তুমি আজকেই আমায় কমেন্ট করো, তোমার আমি উত্তর দিয়ে দেবো। তো ডাউট ক্লিয়ার তো আমার কাছে হবেই, যদি প্রপার ডাউট থাকে, পড়াশোনা সংক্রান্ত ভালো ইম্পর্টেন্ট ডাউট থাকে এবং অ্যাকচুয়ালি তুমি কোথাও বুঝতে পারছো না, হতেই পারে সেটা, তো সেই ডাউট তোমার ক্লিয়ার হয়ে যাবে। এই কোর্সটা এর সুবিধা আরেকটা, এটা হচ্ছে বোর্ড ফ্রেন্ডলি। যারা বোর্ড দিচ্ছ তাদের আমার নোটস থেকে কিন্তু বোর্ডের জন্য অনেক উপকার হবে, কারণ বেসিক্যালি NEET এর নোটস পড়লেই বোর্ডের 90% হয়ে যায়, তো কোনো তোমার চিন্তা নেই, তোমার আলাদা করে নোটস বানাতে হবে না, এটা বোর্ডের জন্য উপকার হবে। ডেফিনেটলি এর লাইফ টাইম ভ্যালিডিটি আমি রেখেছি। লাইফ টাইম ভ্যালিডিটি মানে কি জানো? লাইফ টাইম ভ্যালিডিটি মানে এমন নয় যে তুমি আজকে জয়েন করলে 2028-এ গিয়ে NEET পেলে, ততদিন অবধি তুমি সব কিছু পেলে, ততদিন অবধি তোমার কাছে সব কিছু থাকলো, শুধু তাই নয়। লাইফ টাইম ভ্যালিডিটি মানে এই, তুমি যদি 2028-এ গিয়ে NEET টা পাও, এতদিন তুমি চেষ্টা করে যাও, তুমি প্রত্যেকবার প্রত্যেক বছর আমার কাছে সমস্ত পরীক্ষা দিতে পারবে, সমস্ত এমসিকিউ ফ্রিতে পেতে পারবে। যতবার আমি পরীক্ষা নেবো তুমি কিন্তু সব পরীক্ষা দিতে পারবে। এমন না যে আমি এখন ঢুকলাম মানে শুধু 2025-এর আগেই আমি পরীক্ষা দিতে পারবো, 26-এর পরীক্ষাগুলো আর দিতে পারবো না, তা নয়। তুমি 28-এ দাও না, তুমি 28-এ গিয়ে NEET দাও, ততদিন অবধিও সমস্ত পরীক্ষা তুমি আমার দিতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমার নিজস্ব PAID BATCH-এর বাচ্চাদের জন্য, সেইখানে তুমি অ্যাডেড থাকবে এবং যতদিন না তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়তে চাইছো আমি তোমাকে কোথাও যেতে দেবো না। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি থাকবে এবং যতদিন না তুমি NEET পাচ্ছ, সেটা যেই সালেই হোক না কেন, ততদিন অবধি তুমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে এবং ততদিন অবধি সমস্ত রকমের টেস্ট এভরিথিং বেনিফিট তুমি পেতে পারবে। কোনোদিন কোনো আর এক্সট্রা কোনো পেমেন্ট তোমাকে করতে হবে না, শুধুমাত্র অ্যাডমিশনের সময় একবারই তোমাকে ₹1000 দিতে হবে, একবারই তোমাকে ₹1000 দিতে হবে অ্যাডমিশনের সময়, সেই যে দিলে আর জন্মের মতন তোমাকে আমাকে কোনো পেমেন্ট করতে হবে না। বায়োলজির জন্য তোমার এভরিথিং ডান। তুমি যদি মনে করো যে এই ব্যাচে তুমি এনরোল করতে চাও বা ডেমো পেতে চাও, তাহলে তুমি আমাকে এই যে 9019765145 নাম্বারটা দেখছো, এটাতে হোয়াটসঅ্যাপ করো, ফোন করো না। ফোন করলে আমার ফোন ওঠানো পসিবল হয় না, সারাদিন এত ফোন আসে। হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি এনরোল করতে পারো এই ব্যাচের জন্য। তো পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো, আজকে যাচ্ছি, টাটা।